কত করে বলে এটা?
এটা বলতেছে 2200।
2200।
হ্যাঁ, 2200 পর্যন্ত উঠছে।
মানে বাজার সর্বোচ্চ বাজার কত জানেন নাকি আজকে?
সর্বোচ্চ বাজার 2500 যাচ্ছে।
2500।
আরে ভাই, এটা আপনার দিবেন 2200 টাকা।
কাকা বেচছেন কত করে?
2500 কাকা, আজকের বাজার একবারে ঢিল কাকা।
2500। তাহলে আজকে দেখছি গত হাটের থেকেও মনে হয় কম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পড়ে গেল। বেচলেন
2400।
2400 পেঁয়াজ, 2400 করে বেচছেন আজকে। উপর বাজার 2500, 2600 আছে,
2600 উপর বাজার 2600 মোটাটা।
মানে একবারে মোটা বড় যেটা। কাকা কত দাম বলেছে এগুলার?
2300 2200 এরকম করছে।
2300 পর্যন্ত বলছে কাকা।
হ্যাঁ,
ছবি তুলে দেয়, করে তুলে দেয়। তাহলে হলে আপনার 2600 টাকা করে একবারে মাথা
হোটেল পেঁয়াজ।
হোটেল পেয়ার একবারে আপেল
আচ্ছা আচ্ছা, একবারে সব যে এক সাইজ।
2600 করে
বেচছেন
বিক্রি হয়ে গেছে।
2600 করে বিক্রয় হয়েছে না? কোথায় থেকে আসছেন বড় ভাই?
ধারাবাহিক
ধারাবারিষা থেকে। বাস, এত সুন্দর পেঁয়াজ উৎপাদন করছেন দেখতেছি, আল্লাহ দিছে, যাক আলহামদুলিল্লাহ।
না, আল্লাহ দিছে এখন দেখা ছোট আছে কত এগুলো।
ছোটগুলো ওগুলা বলতেছে, ওগুলো আপনারই?
জি, ওই এই দুই বস্তা হলে আমার, এগুলো একটু ছোট আর ওটা একটু মাথা, ওগুলা বিক্রি করতে হলে 2250 টাকা, 2250, 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা কত করে বেচলেন? 2250। আর এটা 2600 বেচছেন। যাক, আপনি আজকে মনে হয় সর্বোচ্চ বাজারে বেচছেন।
জি জি, পেঁয়াজটা সর্বোচ্চই।
সোহাগ কিনছো নাকি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে দেখাবো আপনাদেরকে পেঁয়াজ বেচা কেনার যে দৃশ্য, চাঁচকৈড় হাটের পাইকারি পেঁয়াজের যে বেচা কেনা হয়ে থাকে। দেখলেন আপনারা আজকে 2600 টাকা সর্বোচ্চ পেঁয়াজ বিক্রয় হয়েছে। আরও দেখবো একটু ভেতরে হাটের বিস্তারিত দেখার চেষ্টা করব এবং বিক্রেতাদের নিকট আজকে কি দাম বলছে ব্যবসায়ীরা সে দাম জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর কে কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের স্থানীয় হাটে যদি দাম জানা থাকে অবশ্যই একটু লিখে জানাবেন, তাহলে সবাই জানতে পারবে। তো চলুন একটু দেখে আসি কি অবস্থা। এই হলো চাঁচকৈড় হাটের পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বেচলেন আজকে?
2550 বলছে।
2550 বলেছে। বলেন কি, এটা তো খুবই সলিড পেঁয়াজ একদম। দুই বস্তা কি একই?
কত?
তাহলে আজ ঠিক দিচ্ছেন কত?
আমি 2600 হলে দেবো।
2600 হলে দিয়ে দিবেন, 50 টাকা বাইরে আছে তাই তো? কয় মণ নিয়ে আসছেন আজ?
মাপা নাই, বাসি চাই ভালো এসে 2 বছর ছাড় আছে।
দুই বস্তা মাপে যা হয় আর কি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দাম বলতেছে আজকে?
2500।
2500। দাম তো তাহলে দেখতেছি আজকে কমই।
কমই তো।
কত সুন্দর সলিড পেঁয়াজ। আজ কি দাম? 2400। কত ঠিক দিছেন?
2600।
2600। লালগুলের দাম কি বলে?
2400 বলছে,
2400 না? ওপর বাজার কত খোঁজ টোজ পাইছেন আজকে?
2650 পর্যন্ত গেছে।
2650। আমি 2600 পর্যন্ত দেখলাম একটা বেচা হয়েছে। ভাই বেসন আপনার কত বলে ওইগুলা বেসন?
ঠিক নাই, 3000 করছে, কেউ 2500 করছে, 1000 1000।
3000 পর্যন্ত বলছে না? ওগুলা তো সব লাগানো যাবে তাই না? বীজ পেঁয়াজ কি দাম করছে আজকে?
550,
2550।
850, 2550।
আরে আরামে বসতে বেচবি কে, দেখো বসে থাকে।
হ্যাঁ, জীবন যায় যায় 2550।
2550। সুপ্রিয় দর্শক, আজকে শেষ করব এখানেই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।